এই হচ্ছে হামার নন্দিনী। নন্দিনীর সকালবেলার নাস্তা চলেছে। <laughs> কি নন্দিনী, নাস্তা খাবো নাকি? হ্যাঁ? গরম, গরম। আস্তে আস্তে খা। গরম নাই? খা। খা নন্দিনী, খা। খুইলার গুঁড়া দিবা হয় নাই? আচ্ছা, খুলে আনবে। খা, খা, খা। দিছে, দিছে। দিছে, নে খা। পরে ছবি তুলিম। খা, ওটা খা। দিছে। বাহ, বাহ, বাহ। খা, সকালবেলার নাস্তা। আহা, ভুসি খৈলার গুঁড়া ছাড়া খাবে নাই। খা। খা, ওখানটা খা, খা। আরে দিবে, আনে দিবে। এই নন্দিনী। কি রে? হ্যাঁ? দিবে তো আনে, খাওয়া ধর না। খা, খা। নন্দিনী, খাওয়া ধর। খাওয়া ধর। ঘটনা হচ্ছে এখানে ওই যে ভুসি দেয় নাই, এই জন্যে ও মানে খায় না, ওকে ভুসি দিতে হবে তারপর, আর ভুসি না দিলে ও কিন্তু খাবে না। হ্যাঁ, খা, খা।
হ্যাঁ, তুই তুলে
এবার খাবে। খাস এবার? তে তো একদম ভুসি নেই, তো ভুসি নিয়ে আসবে লাগে না? হ্যাঁ? দিছে। খা।